আজকে রেসিপি বানাইছে, এটা হলো যে কিতা জানি
পিৎজা
ফিজা না ফিডা বলে কিতা জানি, আচ্ছা যাই হোক, আচ্ছা পিৎজা। আর এটা হইলো যে পিৎজার একটা লাল লাল কিতা জোস না কিতা বোস, এটা বলি পেয়ারার তরকারি বানাইছে আমার সেরি, এই যে তরকারি বলি এটা, এই যে পেয়ারার তরকারি।
হ্যাঁ, এককাল ঠিক আছে, সিঁড়ি বানিয়ে লাইছে। হ্যাঁ, সে রাখতে সিঁড়ি।
আর এটা হইলো পেয়ারা,
হ্যাঁ, কইতে আছে তারপরে
এটা হইলো পেয়ারা কিতা ভর্তা, এটা যা এটা এটা বললি কিতা, এটা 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 জাল।
জাল, এটা এটা মিষ্টি, মিষ্টি জাল,
আর এটা হইলো মিষ্টি ছেলের হাতে বানাইছে, আচ্ছা যাই হোক, হুক না ভিজা ঝুল দিয়ে বানাইছে, আবার হুক না বানাইছে।
এটা হুক না, এটা বিজা।
যারা সুচুরি খাইতেছেন পেয়ারা সুচুরি খাইবেন, আর যারা ঝুল দিয়ে খাইতেছেন এই যে এটাও কিন্তু প্রস্তুত আছে। আর লগে আছে টমেটোটা কিতা দুধ তো কিতা কই আলতাছি। এটা হইলো যে ছোটো ছোটো, এটার কিতা কয়
এই যে এই যে কি জানি
লুচি, লুচি লুচি খাইতে স্বাদ লুচি। হ্যাঁ, আর তার সাথে আছে এটা কিতা গুন্নি, গুন্নি গুন্নির লগে আছে আবার এই যে আরেকটা চমৎকার, হ্যাঁ কিতা বলে এটিরে খাইতে নুডলস, নুডলস ডুডুল, ডুডুল না কিতা নুডুল দা নুডলস, নুডলস।
গুন্নি, নুডলস, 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 ডুডুল।
এর সাথে আছে বিশাল আকারের ঝাল, যে ঝাল খাইলে নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে, এগুলা খাওয়া যাবে না।
এই যে এটা, এটা
এভরিথিং মিলে সব কিছু আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের যদি কারো লাগে চলে আসবেন খাইতে মন চাইলে।
এটা হাইটা
আর এই যে আমার ছেলে, হ্যাঁ সে হলো এটার কারিগর, সব কিছু বানানোর কারিগর, কিন্তু তার চাই সব চাইতে ফেভারিট হলো এটা হলো ওনার খুবই পছন্দের খাবার।
এই যে মেয়ে মেয়ে তিনি বানাইছে, শেপ তিনি, শেপ তিনি, শেপ শেপ
আর এটাও আমাদের এই যে বাবু পাখি, আমাদের লাভ you love you, আমার পেয়ারে ছেলে, ঝুল দেয়া পেয়ারা তরকারি।
বাবু
আর এটা হলো শুকনা শুকনা মৌসুম তরকারি, কিন্তু লগে আছে এই যে আবারও কিন্তু সবাই কিন্তু মোটামুটি আকর্ষণ এই পেয়ারার উপরে চলে গেছে।
খাইয়া লাগবে। খাও, দাও দাও,
আর এই যে পাতিলের উপরে কারো নজর নাই, দেখতে হইতেছে। এটা হলো যে পিৎজা না কিতা বলে, এটার উপরে কোনো মজা নাই। সে সাথে আছে আলুর দম, হয়ে যাবে গা কম, লুচি খাইলে হয়ে যাবে গা খুচি। আর ও ফ্রেশ পানি আছে লগে, পানির কথা তো ভুলে আসলাম, পানির ওপর নাম জীবন। হ্যাঁ, তো সব কিছুর জন্য আমার ছেলেকে আপনারা প্রাধান্য দিবেন।
আমারে দেখাই
সুন্দর সুন্দর রেসিপি বানাইতে পারে সে, আলহামদুলিল্লাহ ভালো কিছুই শিখছে তার আম্মুর থেকে। তার আম্মুর সহযোগিতা বেন একমাত্র এ ছেলে। আবার আরেকজন আছে, কিন্তু তারে দেখানো যাচ্ছে না, ওই যে তার পাগুলা দেখেন সে আড়ালে আছে।
এত দিছি।
আর এদিকে হইলো যে আমাদের কর্তি, মানে এই যে ঘরের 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 সম্রাট বাঘিনী যাকে বলে আর কি, উনি হলো
সম্রাজ্ঞী, সম্রাজ্ঞী, হোম মিনিস্টার, সম্রাট।
বাঘিনী, যে চামিচ দিয়ে কিডনি বের করে নিতে পারে যে কোনো মুহূর্তে, বেশি কিছু বলা যাবে না।
কাইটা রাখা দিব, কাইটা রাখা দিব, আর কই না, কাইটা রাখা দিব, কাইটা কিডনি কাইটা রাখা দিব, কিডনি নেই রকম এইরকম কাইটা রাখা দিব।